আল্লাহ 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 নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ রাঙ্গা ফাল আল্লাহ মুর্শিদ আল্লাহ ফত মোতাওয়াজ্জর দিলা কলব লতি পায়রে মুর্শিদ কলব লতিফা, এক নিশানে দশ মুকামে আল্লাহ আল্লাহ শোনা যা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ ডাঙ্গা ফাল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ ডাঙ্গা ফাল। মুর্শিদ বব নদীর তুফান বাড়ি আমরার কি পাই রে মুর্শিদ, আমরার কি উপায়, এই গোলামদের এই বাসনা, এই গোলামদের এই বাসনা রাখবানি রন সেবা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ ডাঙ্গা ফাল। আল্লাহ আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ ডাঙ্গা ফাল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস ফিলাম রে মুর্শিদ ডাঙ্গা। লা ইলাহা ইল্লা। সবাই মোহাব্বতে জোশে খুশে একবার বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আব্বা দুই চারটা কথা কি বলতাম নি, এগুলা রাত্র তো বেশি হয়ে গেছে, শেষ বেলা তো, শেষের বেলা আপনারা যদি খুশি হন, এই একটু পরে আসতেছে তাবারক। বাবা এটা কালিয়াপুরের মোহাব্বত, বাবা জালালির খাস কেরামত, জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে গত বছর আসছিলাম মসজিদে, আখেরি মুনাজাত হয়েছে, ওই হুজুর কেবলা আসছিলেন চট্টগ্রাম থেকে, বৃষ্টির কারণে মসজিদে। আজকে মাশাআল্লাহ বৃষ্টি নাই, দুইজন ওয়াজিন বয়ান করে গেছে, কত সুন্দর বয়ান করছে। যদি আপনারা আমল, ওই ফিসা হুজুর কেবলা আসছেন, যদি আমল করতেন পারেন, ইমানের পরে আমল, আল্লাহর কসম যে দুই একটা কথা যদি আমল করতেন পারেন, এই উসিলা নাজাতের একটা ব্যবস্থা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষে না বিপক্ষে? কারা কারা একটু হাত দেখান চাই, দুইটা এবার লারা দেন, ফেরেশতারা দেখুক। নারায়ে তাকবীর। আহ, আওয়াজ একটু মহব্বতে দেন, মহব্বতে আওয়াজ দিলে আত্মা শান্তি হয়, মদিনাওয়ালা খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওই ফরিদ, আমি মাস্টার সাহেবের ঘরে চট্টগ্রামের হুজুর বয়ান করে গেছেন, আপনাকে আওয়াজটা পাইলাম না। আহা বাবা, বুঝতে পারি না আপনারা আওয়াজটা কি নিচে লাইছেন নি, খান না না কিটা বুঝতে পারি না। আমরা রেগুলার যাই, রেগুলার প্রোগ্রাম করি, আমরা আওয়াজের শক্তি নাই, আপনাকে তো শক্তি থাকার কথা বাবা। যত এই শক্তির মালিক কি, এই জবানটার মালিক কি? তা একটু মোহাব্বতে আওয়াজ দিলে আল্লাহ খুশি না বেজার? তো মোহাব্বতে একটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, সবাই বলুন মারহাবা। ফাঁক ফাঞ্জাতন, ফাঁক ফাঞ্জাতন, ফাঁক ফাঞ্জাতন, ফাঁক ফাঞ্জাতন, সবাই বলুন মারহাবা। সালাতুনিয়া রাসূলাল। বাজান গভীর মনোযোগ, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী চোখের পানি টপ টপ করে ছেড়ে দিলেন। আমার নবীকে উম্মত রে, আমি তো তোরার জন্য পেরেশান হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি উম্মত ছাড়া আমি কিছুই বুঝি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী উম্মতের পাগল, উম্মতের পেরেশান হয়ে গেছেন, এই জন্য উম্মতি উম্মতি বলে কান্দে। সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্দে। আল্লাহকে আমি আসমানে নাই, আমি জমিনে নাই, আরশে নাই, কুরসিতে নাই, আমি আল্লাহ মমিনের কলব আরশিল্লা, আমি ইমানদার মমিনের কলবে বিরাজামান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আজকে আল্লাহ মজলিস আসেনি, আমার আল্লাহ আজকে আমরারে দেখেনি, আমার নবী আসেনি। এই জন্য বাবা যারা তরিকতবদ্ধ, তরিকতকে ভালোবাসে, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, যারা তরিকার পাগল তারা এ ফাঁক পাঞ্জাতনের মোহাব্বত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাঁক পাঞ্জাতনকে ভালোবাসে, ফাঁক পাঞ্জাতনকে ইজ্জত করে। এই ফাঁক পাঞ্জাতনকে যারা ইজ্জত করিয়া দুনিয়া ছাড়া অন্ধকার কবরে যাবে, আমার নবী কয় উম্মত ভয় নাই, আমি রসুল আসি কবরে। জোরে বলুন সুবহান। আমার নবী একা জিলকানি দিয়া কয় উম্মত রে, ও উম্মত, আমি তোরার জন্য পাগল, আমি পেরেশান হইয়া গেছি। কেননা আমার উম্মত ছাড়া আপন বলতে কেউ নাই। কোরআন হাদিস এজমা কিয়াস চারটা জিনিস, এই চারটা জিনিসকে আঁকড়াইয়া দুনিয়া ছাইরা অন্ধকার কবরে যান, আমার উম্মতেরা বড় কষ্ট করবে, মেহনত করবে, এমনকি মুহাব্বত করবে, ভালোবাসবে, ভালোবাসা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে আসবে, আপন বলতে আর কেউ থাকবে না, মা নাই, বাবা নাই, কেউ নাই, কিন্তু আমি মদিনাওয়ালা, আমি কবরে আসি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আজকে যারা এসেছেন, সন্ধ্যা হইতে বসে রয়েছেন, আমার হক্কানি রাব্বানি আলেমরা বয়ান করেছে, চেষ্টা করবেন আমল করতে চেষ্টা করবেন। রমজান গেছে, ঈদুল ফেতর পার হয়ে গেছে, বাবা তারাবির নামাজ পড়েছি, এশার নামাজ পড়েছি, কদরের নামাজ আদায় করেছি। এইভাবে যেইভাবে মায়ের রমজান, মসজিদ খুশি, আল্লাহ খুশি, দুনিয়া খুশি, আখেরাত খুশি। এখন যাইয়া দেখেন মসজিদ কান্দে, ঠিক নেই? মসজিদ কান্দে, আল্লাহ মায়ের রমজান এসেছে, সবাই আমাকে সেজদা দিয়েছে, ছোট বড় সবাই আমার ঘরে ফুরা ছিল, আমি আনন্দে ছিলাম। এখন ঈদুল ফেতর গেছে, আমার মসজিদের দ্বারও আইয়ে না, ঠিক নেই? এরম লোক আসেনি। কিন্তু বাবা সাইয়েন, রমজানে নামাজ ফরজ, রমজানের নামাজ পড়লে সাইলবে। এখন দে ফরজ নামাজ, এখন দে বাবা আসর জোহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই জন্য বাবা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কত কষ্ট করে যদি দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে যান, আমার নবীকে ভয় নাই, আমি রওজার থেকে হাত বাড়াইয়া উম্মতরে কোলে লইম, জমিনের মাটিতে শুইতে দিতাম না। জোরে বলুন সুবহান। এই জন্য আব্বা আল্লাহ নিয়ে কোনো কিলাকিলি নাই, কাজ্জা নাই, ঝগড়া নাই, ফাসাদ নাই রে বাবা। এই জন্য আমার নবী নিয়ে ফাসাদ আছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করতেছে, আউলিয়া কেরামরে নিয়ে কটূক্তি করতেছে। যারা শেরে আলী, চতুর্থ খলিফা শেরে আলী, যিনি পাক পাঞ্জাতনের একজন, জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আমরা পাক পাঞ্জাতনকে মুহাব্বত করি। আমি প্রায় সময় দেখতাম ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর ফাঁকে ফাঁক পাঞ্জাতন কইয়া ডাক মারত, পাক পাঞ্জাতন কইয়া মুহাব্বত করত। হুজুরে বলতেম, হুজুর কেন বলেন? কই পাক পাঞ্জাতনকে মুহাব্বত করলে আমার রসুল খুশি হইয়া যায়। জোরে বলুন সুবহান। এই জন্য আব্বা আজকে যারা পাক পাঞ্জাতনের শান, পাক পাঞ্জাতনের শান আমার আল্লাহর কাছে বড় মহান। জোরে বলুন সুবহান। আমি জানতে চাই জ্ঞানী গুণী বাবার কাছে, আমার বাবার শেষ টাইমে এসেছে, বাবা আপনার এখন ঘুমের বাম আছে, বাবা আপনাকে একটু ঘুমের বাম ধরছে, না না না, ঘুমাইয়েন না, ঘুমাইয়েন না, এমন একদিন ঘুমাইবেন কেউ আপনারা জাগাইবে না। আমার নবী নাউম নাম কইয়া ঘুমালাইবে, কিয়ামতের আগে আর জাগাইবে না। সালাতুনিয়া রাসূলাল আলাইকুম সালাম। যাইতে হবে বাবা, মুনাফেকি করিও না, বিয়াদবি করিও না। এটা বিয়াদফের জায়গা না, মুনাফেকের জায়গা না, এটা নবীর মুহাব্বতের জায়গা। নবীকে ভালোবাসলে আল্লাহ খুশি। আলাল্লাহ ইমান আলিম আল্লাহ মুহাব্বত আল্লাহু, আলাল্লাহ ইমান আলিম আল্লাহ মুহাব্বত আল্লাহু। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে ভালোবাসো, আমার নবীকে মোহাব্বত করো, আল্লাহকে আমি খুশি হইয়া যাই, আমি খুশি হইয়া যাই। আমার নবীর গুণগানগুলি গাও, আমার নবীর উম্মত তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আমি নবী খুশি, আমি নবী খুশি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছো না, আমি নবী, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের নেক আমল নামায় দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আজকে যারা এসেছেন এই দুনিয়ার মধ্যে, আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া হলো আখেরাতের খেতি বাড়ি। এই দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন নবীর জ্ঞান লন, আউলিয়ার জ্ঞান লন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কতগুলি পাগল হয়ে গেছে, শুরুতে মুসলমান, হাকিকতে বেঈমান। বাবা এই জন্য তিয়াত্তরটা আলেম হইব, বাহাত্তরটা আলেম মুনাফেক, একটা আলেম ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন আলেম যদি কবর দিয়া যায়, আল্লাহ কয় চল্লিশ দিন কবর আযাব মাফ হইয়া যায়। আর কোন আলেম যদি কবর দিয়া যায়, মুদ্রারা কয় আল্লাহ দোয়ায় তোরা আইস না, তোরা আইলে কবর আগুন সাথে। নাউজুবিল্লাহ কর না। কেননা উপর দি ফিটফাট, তলে দিয়া সদরঘাট, এখনো ফুঙ্কানা ফুঙ্কানো নায়েবে নবী হইতে পারে নাই। জোরে বল। ও গো নবী নবী উলামবে, ও তোমার লাইগা বানাইয়াছেন আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলামবে, ও তোমার লাইগা বানাইয়াছেন আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলামবে, কাউসারের মালিক নবী, কাউসার ফিলাইবা, জান্নাতের মালিক নবী গো নবী, জান্নাত বিলাইবা গো নবী, নবী তুমি নবী উলামবে, ও তোমার লাইগা বানাইয়াছেন আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী উলামবে।
কাউসারের মালিক নবী কাউসার ফিলাইবা, জান্নাতের মালিক নবী গো নবী জান্নাত বিলাইবা গো নবী, নবী তুমি নবী ইউলামবে। জালালির ভক্ত গুজারা আছে সর্বক্ষণে, বুগদাদির ভক্ত গুজারা আছে সর্বক্ষণে, আবেদ শাহ বাবার ভক্ত গুজারা আছে সর্বক্ষণে। নিবেন নিগো দয়াল নবী আমরা রে গোলাম বানাইয়া গো নবী, নবী তুমি নবী উলামবে, ও তোমার লাইগা বানা আমার আল্লাহ ওই সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী। আমি খুশি হয়েছি আপনাদের আদব দেখে, আপনাদের আদব দেখে আমি খুশি হয়েছি যে আপনারা বসে গেছেন। আমি কালিয়াপুর থেকে দোয়া দোয়া করতেছি মাশাআল্লাহ, কেন শেষ রজনী তো আপনাদের ওয়াজ শোনার যে একটা ইচ্ছা বা মোহাব্বত, আমরা তাবারক করে আশা করি আইন না আইসেন আল্লাহ রাসূলের মোহাব্বতে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর প্রেমে আইসেন, নবীর প্রেমে পাগল হইয়া আজকের মজলিসে আইসেন। আমরা আল্লাহ, আমরা খুশি, আল্লাহ খুশি। আল্লাহকে দেখছুন আমার কোন বন্দা দিনী মসজিদ জান্নাতের বাগানে বইয়া রয়েছে, ও ফেরেশতা তাকটা ফটো করো, আমার রসুল তারারে ছাড়া জান্নাতে ঢুকবে না। জোরে বলুন সুবহান। আপনারা কি রসুল দেখতে চান কিনা? কারা কারা দেখতে চান একটু হাত দেখান না, দুইটা হাত দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সবাই বলুন মারহাবা। কোরআন সুন্নার আলো, কোরআন সুন্নার আলো, দুরুদ মিলাদের আলো, নামাজ রোজার আলো। সবাই বলুন মারহাবা, সবাই বলুন মাশাআল্লাহ, সবাই বলুন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালাম। ভাইজান গভীর মনোযোগ, আমার নবীকে উম্মত রে, আমি তোরার জন্য পেরেশান হইয়া গেছি, আমি পাগল হইয়া গেছি। আমার হাসাইন, আমার হুসাইনকে কত মোহাব্বত করো, কত ভালোবাসো, পাক পাঞ্জাতনকে কত মোহাব্বত করো, ভালোবাসো। এই পাক পাঞ্জাতনকে যারা মোহাব্বত কইরা দুনিয়া সেরা অন্ধকার কবরে গেছে, আমার নবীকে ভয় নাই, ভয় নাই উম্মত রে, ভয় নাই। কেননা একদিন না একদিন তুমি যাইতে হবে ওই কবরে, তোমার আপন বন্ধু বান্ধব যাবে না, পাড়া পড়শি কেউ যাবে না, দুনিয়ার যত বন্ধু আছে, অনেক হাজার হাজার বন্ধু তোমার আছে, কিন্তু কবরে কেউ যাবে না, স্ত্রী যাবে না, ভাই যাবে না, কিন্তু ওইখানে বন্ধু হলো আমার দয়াল নবী কামলিওয়ালা। জোরে বলুন সুবহান। আমার নবীকে যদি মুহাব্বত কইরা দুনিয়া সেরা অন্ধকার কবরে যাও, ওই বিপদ মুক্তের সময় যখন বিসমিল্লাহ আল্লাহ মিল্লাতে রাসূল আল্লাহ কইয়া যখন ডাক মারবা, আমার নবীকে উম্মত রে, ওই ইমানদারের কবরে আমি রসুল হাজির হইয়া যাইব। আমার নবী যদি কবরে থাকে উম্মতের ভয় আসেনি, আমার নবী যদি ফুলসেরাত দেখে উম্মতের ভয় আসেনি। এই জন্য আব্বা শুরুতে মুসলমান, হাকিকতে বেঈমান। বাবারে বেঈমানে ফুরে গেছে, ইমান ডাকা বড় কঠিনময় হয়ে গেছে। জান গেলে জান পাওয়া যাইব, ইমান গেলে আর ইমান পাওয়া যাবে না। বাবা আজকে আমরা করে সাবধান করে দিতেছি, ইমানটা লইয়া নি কবরে ঢুকতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আমার আল্লাহকে আমি শাহরগের নিকটে দেখতেছি, দেখিতে থাকুম কিয়ামত পর্যন্ত। উম্মত রে, আমি তোরার জন্য পাগল পারাপার হয়ে গেছি। ছেড়ে দিতাম, শেষ করে দিতাম, মনে দিতাম। আচ্ছা, ও তাহলে অনেক কথা বলবে, যাক আমার অসমাপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। বলেন না, বুঝছি অনেক সাইরা দিব, রাত্র হয়ে গেছে। আর কথা চালাই দাও, সাউন্ডটা দাও।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের আজকের এই দুই দিন ব্যাপী সুন্নি মহাসম্মেলনের একেবারে শেষ পর্যায়ে, ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আখেরি মোনাজাত হয়ে যাবে।
না না থাক, দেরি দরকার নেই।
তো আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক কষ্ট করেছেন, দুই দিন পর্যন্ত এই মাহফিলে হাজিরা দিয়েছেন, এই জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
সুন্দর করছেন ভাই, এবার সুন্দর হচ্ছে ভাই, আমি দেখে খুশি হয়েছি। হ্যাঁ
আমাদের আয়োজন অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, এগুলি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
না না থাক থাক।
ভবিষ্যতে যারা আরো সুন্দরভাবে এই অনুষ্ঠানটি আরো ভালোভাবে সাজানো যায়, এই জন্য আপনাদের সকলের সার্বিক সহযোগিতা আমরা কামনা করি। আমাদের এই মাহফিলটি আজকে প্রায় দুই যোগ, আজকে দুই যোগ পূর্ণ হয়েছে, চব্বিশতম সুন্নি মহাসম্মেলন। আমরা যখন দুই হাজার দুই সালে সুন্নি মহাসম্মেলন শুরু করেছি তখন আমাদের খরচ হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর এখন প্রায় আমাদের তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা খরচ। এই বিশাল খরচ আঞ্জাম দেওয়া অত্যন্ত কষ্ট। এর ফলে আপনারা যারা সহযোগিতা করেছেন আমরা আপনাদের কাছে ঋণী। আমি হুজুরকে বলবো আপনি সবার জন্য ফান করে দোয়া করবেন, বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা আমাদেরকে অনেকভাবে সহযোগিতা করেছেন, তো তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের প্রবাস জীবনটা সুখময় করে এবং তারা বিভিন্ন বালা মুসিবত থেকে।